আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আসলে এটা আমার কথা বলা ঠিক নেই, বাট দেখানো শুধু উচিত যে আসলে কত সুন্দর প্রকৃতি, আল্লাহর দান, কত সুন্দর যে দৃশ্যগুলো, এগুলো আসলে বাস্তবে আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না যে আল্লাহ তাআলা আমাদেরকে কত নাজ নিয়ামত দান করছে। তার ভিতরে দেখেন এই সবুজ প্রকৃতির ভিতরে, এগুলা ভিতর দিয়ে যখন হাঁটি মনটা আসলে জুড়েই যায়। ঢাকা শহরে ইট বালি পাথরের শহর, তার ভিতরে আসলে এইভাবে একটা গ্রামীণ পরিবেশ বা একটা সবুজ পরিবেশের ভিতরে থাকা বা হাঁটা, এটা আমার কাছে যথেষ্ট ভালো লাগে। আমি রিকমেন্ড করবো আপনারা মাঝে মাঝে আসবেন, এই সমস্ত জায়গায় একটু ঘুরবেন, ভালো লাগবে। তবে সবার জন্য পরামর্শটাই যে একদম সকালে আসবেন, ভোরবেলা। ভোরবেলা যদি আপনারা কেউ আসেন বোটানিক্যাল গার্ডেনে, তাহলে আপনাদের জন্য আসলে বেশ আনন্দের হবে। আমি তো যেহেতু রোদ্রের মধ্যে গেছি, প্রায় 10টা 11টা বাজে তখন হয়তোবা, যার কারণে ওইভাবে ভিডিও করতে পারি না আর ওইভাবে দেখাতেও পারি না আমি আপনাদেরকে। যারা পারেন সকালবেলা আসবেন। এটা হলো বোটানিক্যাল গার্ডেনের ভিতরে আনসার ক্যাম্প যেটা আছে সেখানে, অর্থাৎ বোটানিক্যাল গার্ডেনের ভিতরে যে আনসারের যে অফিস, এটা হলো আনসারের অফিসের সামনের অংশটা আর কি। তো এরকম আরও অনেক জায়গা আছে বোটানিক্যাল গার্ডেনের ভিতরে, বিভিন্ন ফল ফলাদি ফুলের গাছে ভরা। তো আপনারা যারা আসবেন, একটু ঘুরতে আসবেন এখানে, আপনাদের মনটা ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।